প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি কক্সবাজার, যেখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্যকে উজাড় করে দিয়েছে। প্রতিদিন ভোরের সূর্যোদয়ে সাগর নতুন দিনের গল্প বলে। রক্তিম আভায় আলোকিত ঢেউগুলো যেন জীবনের স্বপ্নের কথা বলে যায়। তবে কক্সবাজার সমুদ্র সৈকতে সূর্যাস্তটা সবচেয়ে ব্যতিক্রম আর সবচেয়ে মনোরম। দিনের সমস্ত ক্লান্তিকে মুছে দিতে ক্লান্ত লাল সূর্যটা এই কক্সবাজারে এসে টুপ করে ডুব দেয়। সেই মুহূর্তে পৃথিবীর বোবা শব্দেরা যেন ভাষা খুঁজে পায়, রচিত হয় সোনালি রঙের কাব্য।
ও সাগর, তোমার কূলে ভেঙে পড়া ঢেউয়ের মানে কি?
কক্সবাজার শুধু প্রাকৃতিক সৌন্দর্যেরই আধার নয়, মানুষের আনন্দের এক অফুরন্ত ভাণ্ডার। ঢেউয়ের সঙ্গে ঝাপাঝাপি করা, সাগরকে ছুঁয়ে ছুঁয়ে থাকা যেন জীবনের পূর্ণতার অনুভব এনে দেয়। তাদের হাসি, তাদের গল্প সবকিছুই সাগরের বুকে লুকিয়ে রাখা এক একটি স্মৃতি হয়ে ওঠে। কক্সবাজার সমুদ্র সৈকত যেন এক বিশাল ক্যানভাস। এখানে শিশুদের আঁকা ছবিগুলো জীবনের সরলতার গল্প বলে। আড্ডা, আন্তরিকতা, মজার খেলায় তৈরি হয় স্মৃতিময় সব স্মৃতি। সব রঙের মিশ্রণে যেমন সাদা রঙের তৈরি হয়, তেমনি মনের সব উচ্ছ্বাস, আবেগ, ভালোবাসা, অভিমান, সব অনুভূতি সাগর পাড়ে এসে মিলে মিশে একাকার হয়ে বেঁচে থাকার এক অদ্ভুত গান তৈরি হয়। এ গানে সুর মেলায় জীবন আর জীবিকার গল্পগুলো। কক্সবাজারের প্রতিটি ঢেউ, প্রতিটি সূর্যোদয় আর সূর্যাস্ত যেন আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের জীবনের অসীম সম্ভাবনাময়তাকে, প্রকৃতির অপার সৌন্দর্যকে এবং আমাদের জীবনের সহজ সরল আনন্দকে।